এটাতেও আপনারা 6 এবং 7 জেনারেশনের Core i3, Core i5, Core i7, এগুলোতে আপনার RGB light জ্বলবে। র্যামগুলো দেখতে খুবই সুন্দর এবং আপনার পিসিকে খুবই আকর্ষণীয় করে তুলবে। কে সিরিজ, টি সিরিজ, সর্বোচ্চ সিরিজগুলো এগুলোতে ইউজ করতে পারবেন। এটাই হচ্ছে আজকের ভিডিওর সর্বশেষ আকর্ষণ। মাদারবোর্ডের পাশাপাশি আপনারা যদি আমাদের কাছ থেকে গেমিং কেচিং দিয়ে পিসি বিল্ড করে নিয়ে যেতে চান, সেই ব্যবস্থাও রয়েছে আমাদের কাছে। বিভিন্ন ধরনের কেচিং, গেমিং কেস, তাছাড়াও power supply, monitor, keyboard, mouse, সকল কম্পিউটার পার্সেস কম্পোনেন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এগুলো মূলত যারা গেম খেলে তাদের জন্য, ফ্রি ফায়ার, পাবজি, তাছাড়াও Call of Duty, Sniper, Most Wanted, বিভিন্ন ধরনের যে এক্সট্রিম লেভেলের গেমগুলো আছে তারা এগুলো দিয়ে প্লে করতে পারবেন। 700 টাকা দিয়ে এই মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। গিগাবাইটের G1 sniper Z97, এটাতে আপনারা এক্সট্রা পাওয়ার দেওয়া আছে এবং অ্যানালাইজার যে কার্ডগুলো রয়েছে সেই কোডিংগুলো এখানে শো করবে। Asus ROG Republic of Gamers মডেলের একটি মাদারবোর্ড। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক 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 ভালো আছেন। সেই সাথে আমিও ভালো আছি। আমি আছি বাঙ্গাল আলামিন, আর আপনারা দেখছেন Alamin computer sales and service YouTube channel. বরাবরের মতো আজকেও নিয়ে এসেছি কিছু মাদারবোর্ডের ভিডিও নিয়ে। এখানে লো গ্রেড থেকে শুরু করে হাই কনফিগারের gaming, non gaming, full ATX, micro ATX সব ধরনের গেমিং মাদারবোর্ড আপনাদের আমি দেখাতে চলেছি। আপনারা যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন তারা জানেন যে আমরা প্রতিটা ভিডিওর ভিতরে কিছু মাদারবোর্ডের সাথে ডিসকাউন্ট দিয়ে থাকি। আজকেও তার ব্যতিক্রম নয়, আজকেও আপনারা কিছু মাদারবোর্ডের সাথে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এখানে যে মাদারবোর্ডগুলো দেখানো হবে, এখানে G31 থেকে শুরু করে 41, 55, 61, 77, 81, 85, এমনকি 4 জেনারেশনের ATX, full ATX, non ATX, 6 gen, 7 gen, 8 gen, 10 gen সকল ধরনের মাদারবোর্ড এই ভিডিওতে আলোচনা করা হবে। এগুলোর দাম কত, কিভাবে আমাদের থেকে কালেকশন করবেন, শপের লোকেশন কোথায়, A to Z এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি। তাই সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমেই আমরা যে মাদারবোর্ডটি দেখব এটা হচ্ছে ইসোনিক ব্র্যান্ডের, এটার মডেল নাম্বার হচ্ছে G31 DDR2 RAM supported একটি মাদারবোর্ড। এটাতে আপনারা USB slot পেয়ে যাচ্ছেন 6টি এবং একটি ল্যান, VGA, দুইটা র্যাম স্লট। এটাতে আপনারা 2 to 4 GB RAM use করতে পারবেন। এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি 700 টাকা। 700 টাকা দিয়ে এই মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। 31-এর পাশেই রয়েছে G41 DDR3 RAM supported একটি মাদারবোর্ড। এটাতে আপনারা DDR3-র 4 4 8 GB RAM use করতে পারবেন। এটাতেও র্যাম স্লট পেয়ে যাবেন 6টি এবং একটি VGA port. এটাতে আপনারা প্রসেসর হিসেবে dual core, core 2 duo, quad core processor use করতে পারবেন এবং র্যাম DDR3 1333 বাস ইউজ করতে পারবেন। এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি 1100 টাকা। 1100 টাকা দিয়েই এই মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। ইসোনিক G41-এর পাশেই রয়েছে বায়োস্টার G41 মডেলের একটি মাদারবোর্ড। এইটাতেও আপনারা 1333 বাসের DDR3 RAM use করতে পারবেন। এটাতে দুইটা র্যাম স্লট রয়েছে এবং একটি VGA, 4টা USB port. এই মাদারবোর্ডটা আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন অনলি 1300 টাকা।
১৩০০ টাকা দিয়েই বায়োস্টার G41 মডেলের মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারছেন। ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ ভিডিওর মাঝখানে অনেক মাদারবোর্ডের সাথেই আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এমনকি গেমিং motherboard যাদের প্রয়োজন তারা এখান থেকে আপনাদের কাঙ্ক্ষিত মাদারবোর্ডটি চুজ করে নিতে পারবেন। তাই সম্পূর্ণ ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বায়োস্টার G41 পাশেই রয়েছে গিগাবাইট GAJ1800MD3P মডেলের গিগাবাইটের একটি মাদারবোর্ড। এটাতে দুইটা র্যাম স্লট পেয়ে যাবেন। এটা হচ্ছে DDR3 1333 এবং 1600 বাস র্যাম সাপোর্টেড। এটাতে আপনারা পোর্ট হিসেবে 5টা USB port, একটি HDMI VGA port available পেয়ে যাবেন। এই মাদারবোর্ডে প্রসেসর ফিক্সড করা আছে, এটা হচ্ছে অ্যাটম প্রসেসর। এই মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন অনলি 1500 টাকা। 1500 টাকা দিয়ে এই মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। গিগাবাইটের মাদারবোর্ডের পাশেই রয়েছে ইসোনিক ব্র্যান্ডের H55M মডেলের একটি মাদারবোর্ড। এটাতে আপনারা প্রথম জেনারেশনের Core i3, Core i5, Core i7 এবং র্যাম হিসেবে 1333 বাসের 4 GB করে 8 GB RAM এটাতে ইউজ করতে পারবেন। এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি 1500 টাকা। 1500 টাকা দিয়ে ইসোনিক H55M মডেলের মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখব এটা হচ্ছে ইসোনিক ব্র্যান্ডের H61MD1 মডেলের একটি মাদারবোর্ড। এটাতে আপনারা সেকেন্ড এবং থার্ড জেনারেশনের Core i3, Core i5, Core i7 use করতে পারবেন এবং পোর্ট হিসেবে দুইটি USB 3 এবং চারটি USB 2 port, VGA, HDMI port available পেয়ে যাবেন। এই ইসোনিক H61 মডেলের মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি 2000 টাকা। কিন্তু আজকের ভিডিওতে বলেছিলাম কিছু মাদারবোর্ডের সাথে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এটাতে আপনারা পাচ্ছেন 200 টাকা ডিসকাউন্ট, অর্থাৎ 1800 টাকাতেই ইসোনিক H61M মডেলের মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে 1800 টাকায় পারচেস করতে পারবেন। ভিডিওটি কন্টিনিউ করুন, আরও মাদারবোর্ডের সাথে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের, এটার মডেল নম্বর হচ্ছে GA-H61M S2PV। যারা মূলত গিগাবাইটের মাদারবোর্ড ইউজ করেন তারা জানেন S2PV, অর্থাৎ এগুলোতে PCI slot থাকে, আপনারা অনায়াসে অনেক কিছু এটাতে ব্যবহার করতে পারবেন। এটাতে র্যাম হিসেবে 1333 এবং 1600 বাসের 2 GB, 4 GB, 8 GB RAM এটাতে ইউজ করতে পারবেন। চাইলে 8 8 16 GB অথবা 4 4 8 GB RAM use করতে পারবেন এবং পোর্ট হিসেবে USB, VGA, DVI সকল পোর্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সাতা পোর্ট পাবেন 4টি। এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি 2200 টাকা। 2200 টাকা দিয়েই এই 61M মডেলের মাদারবোর্ডটি আপনারা নিতে পারবেন। আপনারা যদি চান এই মাদারবোর্ডের সাথে RAM, processor, cooling fan combo package নিতে, তাহলে আমাদের চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। এখানে কম্বো প্যাকেজের প্রাইসগুলো দেওয়া হয়েছে, চাইলে এগুলোর সাথেও আপনারা অ্যাড করে নিতে পারবেন। এরপর আমরা যে মাদারবোর্ডটি দেখব এটা হচ্ছে অ্যাজরক ব্র্যান্ডের, এটার মডেল নাম্বার হচ্ছে H81MDGS মডেলের একটি মাদারবোর্ড। এটাতেও র্যাম স্লট পেয়ে যাবেন দুইটি এবং পাশাপাশি VGA, DVI 6টা USB port পেয়ে যাবেন। এটাতে আপনারা 4 জেনারেশনের Core i3, Core i5, Core i7 use করতে পারবেন। এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি 2500 টাকা। 2500 টাকা দিয়েই আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। কিন্তু আজকের ভিডিও ডিসকাউন্ট অফার দিয়ে এই মাদারবোর্ডটির প্রাইস ধরছি অনলি 2300 টাকা। 2300 টাকা দিয়ে এই মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের H81M plus মডেলের একটি মাদারবোর্ড। প্লাস মাদারবোর্ডের ভিতরে এক্সট্রা কিছু ফিউচার পাওয়া যায়, যেমন 6টা ইউএসবি পোর্ট, তার পাশাপাশি ভিজিএ ডিভিআই এইচডিএমআই পোর্টটা প্লাস করা থাকে। এইটাতেও আপনারা 4 জেনারেশনের Core i3, Core i5, Core i7 use করতে পারবেন। এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি 2600 টাকা। 2600 টাকা দিয়েই এই মডেলের মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের H97ME। এইটার ভিতরে আপনারা M.2 slot পেয়ে যাচ্ছেন এবং র্যাম স্লট পেয়ে যাচ্ছেন 4টি, 8 জিবি করে 32 জিবি পর্যন্ত র্যাম ইউজ করতে পারবেন। দুইটি USB 2 এবং HDMI, VGA, DVI port available পেয়ে যাবেন। এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি 2900 টাকা। 2900 টাকা দিয়েই আপনারা আমাদের থেকে এই মাদারবোর্ডটি ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের 4 জেনারেশনের মাইক্রো এটিএক্স মডেলের মাদারবোর্ড। এটাতে 4 জেনারেশনের Core i3, Core i5, Core i7 use করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ড দেখবো এটা হচ্ছে অ্যাসরক ব্র্যান্ডের, এটার মডেল নাম্বার হচ্ছে ASRock B85M Pro 4 একটি মাদারবোর্ড। এটাতে 4টা র্যাম স্লট এবং HDMI, VGA, DVI সকল পোর্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপরে যে মাদারবোর্ড দেখবো এটা হচ্ছে MSI B85M E45, RAM slot পেয়ে যাবেন 4টি এবং ইউএসবি পোর্ট পাবেন 6টি। তাছাড়াও ভিজিএ, HDMI, DVI সকল পোর্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তার পাশেই রয়েছে গিগাবাইট ব্র্যান্ডের, এটার মডেল নম্বর হচ্ছে গিগাবাইট GA B85M D3H মডেলের একটি মাদারবোর্ড। এটাতেও 4টা র্যাম স্লটের পাশাপাশি HDMI, VGA, 5 stage sound available পেয়ে যাবেন। এখানে যেই তিনটা 85 মডেলের মাদারবোর্ড দেখলেন, এই প্রতিটা মাদারবোর্ডে ডিসকাউন্ট দিয়ে অনলি প্রাইস ধরা হয়েছে 3000 টাকা। 3000 টাকা দিয়ে এই 85 মডেলের মাইক্রো ATX মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপর যে মাদারবোর্ডগুলো দেখবো এগুলো সবই হচ্ছে 4 জেনারেশনের মাদারবোর্ড। কোনটার কি মডেল, কত টাকা দাম, এক এক করে বিস্তারিত আমি আপনাদের বলছি। প্রথমে যেটা দেখছি এটা হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের গিগাবাইট GA P85 D3 মডেলের একটি মাদারবোর্ড। এটাতে 4টি র্যাম স্লটের পাশাপাশি 6টি সাতা পোর্ট এবং 2টি গ্রাফিক্স কার্ড স্লট এবং 3টা PCI slot পেয়ে যাবেন। এটাতে পোর্ট হিসেবে অনলি HDMI এবং 6টি USB port সহকারে এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি 3100 টাকা। 3100 টাকা দিয়েই আপনারা এই মডেলের মাদারবোর্ডটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে যে মডেলের মাদারবোর্ডটি রয়েছে এটা হচ্ছে গিগাবাইটের GA H87 HD3 মডেলের মাদারবোর্ড। এই মডেলের মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি 3200 টাকা। এটাতে আপনারা 4টা র্যাম স্লট এবং 2টি গ্রাফিক্স কার্ড স্লটের পাশাপাশি 2টি PCI এবং 2টি PCIe slot, 6টি সাতা পোর্ট এবং VGA, DVI, HDMI, 6টি USB port, 5 stage sound available পেয়ে যাবেন। এরপরে যে মডেলের মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে অ্যাজরক ব্র্যান্ডের H97 Pro 4 মডেলের মাদারবোর্ড। যারা মূলত অ্যাজরকের মাদারবোর্ড ইউজ করেন তারা জানেন Pro 4 কতটা পাওয়ারফুল।
এটা দিয়ে আপনারা সব ধরনের processor Core i3, Core i5, Core i7, K series সকল প্রসেসর ইউজ করতে পারবেন। এই মডেলের মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি 3200 টাকা। 3200 টাকা দিয়ে এই মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের GAH97 D3H মডেলের একটি মাদারবোর্ড। এটাতে আপনারা M.2 slot পেয়ে যাচ্ছেন, পাশাপাশি 4টা র্যাম স্লট এবং দেখুন মাদারবোর্ডের কন্ডিশন একদম লাইট নিউ ফ্রেশ কন্ডিশন। পোর্টের পাশাপাশি ভিজিএ ডিভিআই পোর্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই মডেলের মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি 3500 টাকা। 3500 টাকা দিয়ে এই মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপর যে মডেলের মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের Z97A মডেলের একটি মাদারবোর্ড। এটাতেও 4টা র্যাম স্লট এবং M.2 slot, পাশাপাশি পোর্ট হিসেবে ভিজিএ, ডিভিআই, HDMI, তাছাড়াও ডিসপ্লে, বড় মনিটর চালানোর জন্য এই পোর্টটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং মাদারবোর্ডের কন্ডিশন ফুল ফ্রেশ এবং মাদারবোর্ডটা খুবই ওয়েট, ভারী, আমি হাতে নিচ্ছি অনুভব করতে পারছি। এখানে যে মাদারবোর্ডগুলো দেখানো হয়েছে এগুলো সবই 4 জেনারেশনের Core i3, Core i5, Core i7 use করা যাবে। এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি 4500 টাকা। এইটা Z97A হওয়ার ক্ষেত্রে এই মাদারবোর্ডটার প্রাইস একটু বেশি, কিন্তু যারা নিতে চান WhatsApp এ নক দিবেন, আপনাদের জন্য ডিসকাউন্ট প্রাইস দেওয়া থাকবে। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের GA Z97X UD3H মডেলের একটি মাদারবোর্ড। দেখুন মাদারবোর্ডের কন্ডিশন একদম ফ্রেশ। এইটাতেও M.2 slot পেয়ে যাবেন, 4টা র্যাম স্লট, তাছাড়াও HDMI, VGA, DVI port available পেয়ে যাবেন এবং এটাতে আপনারা 10টা USB port পেয়ে যাবেন। এই মাদারবোর্ডটার কন্ডিশন ফুল ফ্রেশ, এটাও আপনারা নিতে পারবেন অনলি 4500 টাকায়। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের G1 sniper V7 মডেলের একটি মাদারবোর্ড। দেখুন G1 gaming, এইটাতেও আপনারা M.2 স্লটের পাশাপাশি 4টা র্যাম স্লট, তাছাড়াও VGA, DVI, HDMI সকল পোর্ট অ্যাভেলেবেল রয়েছে, দুইটা গ্রাফিক্স কার্ড স্লটও পেয়ে যাবেন। এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি 5000 টাকা। 5000 টাকা দিয়ে এটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে গিগাবাইটের G1 sniper Z97। এটাতে আপনারা এক্সট্রা পাওয়ার দেওয়া আছে এবং অ্যানালাইজার যে কার্ডগুলো রয়েছে সেই কোডিংগুলো এখানে শো করবে, যেটার মাধ্যমে আপনাদের যদি কোনো পার্টস নষ্ট হয়ে যায়, যেমন র্যাম প্রসেসর পাচ্ছে না, এই সিগন্যালের মাধ্যমে আপনারা ফাইন্ড আউট করতে পারবেন। তো এই মাদারবোর্ডেও আপনারা পেয়ে যাচ্ছেন HDMI display port, তাছাড়াও 5 ST sound এবং দুইটা গ্রাফিক্স কার্ড স্লট পেয়ে যাচ্ছেন। এগুলো মূলত যারা গেম খেলে তাদের জন্য, ফ্রি ফায়ার, পাবজি, তাছাড়াও Call of Duty, Sniper, Most Wanted, বিভিন্ন ধরনের যে এক্সট্রিম লেভেলের গেমগুলো আছে তারা এগুলো দিয়ে প্লে করতে পারবেন। এই মাদারবোর্ডটার প্রাইস ধরা হয়েছে অনলি 5000 টাকা, কিন্তু আজকের ভিডিও ডিসকাউন্টের জন্য এই মাদারবোর্ডটা রাখা যাবে অনলি 4700 টাকা। 4700 টাকা দিয়েই আপনারা এই মাদারবোর্ডটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে MSI ব্র্যান্ডের Z97 gaming 3 মডেলের একটি মাদারবোর্ড। দেখুন ডাইনাসোরের লোগোটা অনেক সুন্দরভাবে খোদাই করে দেওয়া হয়েছে। এটাতে 4টা র্যাম স্লটের পাশাপাশি ভিজিএ, ডিভিআই, এইচডিএমআই সকল পোর্ট অ্যাভেলেবেল রয়েছে। তাছাড়াও অপটিক্যাল ফাইবারের মাধ্যমে নেট খুবই দ্রুত ট্রান্সফার করতে পারবেন। এই মাদারবোর্ডটার খুবই ওয়েট এবং এটা দিয়ে সব কাজ করা যাবে। এই মাদারবোর্ডটার প্রাইস ধরা হয়েছে অনলি ৬০০০ টাকা, কিন্তু আজকের ভিডিও ডিসকাউন্টের জন্য এই মাদারবোর্ডটা রাখা যাবে অনলি ৫৫০০ টাকা। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে অ্যাজরক ব্র্যান্ডের H110M মডেলের একটি মাদারবোর্ড। এটাতে দুইটা র্যাম স্লট পেয়ে যাবেন। এটাতে DDR4 এর 2400 বাস, 2666 বাস এবং 3200 মেগাহার্টসের র্যাম ইউজ করতে পারবেন। এটাতে পোর্ট হিসেবে HDMI, DVI 6টা USB port পেয়ে যাবেন। এটাতে প্রসেসর ইউজ করতে পারবেন Core i3, Core i5, 6 এবং 7 জেনারেশন। এই মডেলের মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি 3300 টাকা। 3300 টাকা দিয়েই এই মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো এরপরে যে মডেলের মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে MSI ব্র্যান্ডের B150M Pro VH মডেলের একটি মাদারবোর্ড। এটাতেও সেম 6 এবং 7 জেনারেশনের Core i3, Core i5, Core i7 use করতে পারবেন। পোর্ট হিসেবে VGA, HDMI, 6টা USB port available পেয়ে যাবেন। এইটার প্রাইস ধরা হয়েছে অনলি 3600 টাকা। 3600 টাকা দিয়েই 150 মডেলের মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে MSI ব্র্যান্ডের H110M gaming মডেলের একটি মাদারবোর্ড। যারা মূলত গেমিং করতে চান তারা এই মডেলের মাদারবোর্ডটি নিতে পারেন। এটাতে পোর্ট হিসেবে VGA, HDMI, DVI, 6টা USB port available পেয়ে যাবেন এবং মাদারবোর্ডের কন্ডিশন, ওয়েট খুবই ভালো। এটাতেও আপনারা 6 এবং 7 জেনারেশনের Core i3, Core i5, Core i7, K series, T series সর্বোচ্চ সিরিজগুলো এগুলোতে ইউজ করতে পারবেন। এটাতে DDR4 এর র্যাম ইউজ করতে পারবেন, 4 GB, 8 GB, 16 GB, চাইলে 16 16, 32 অথবা 8 8, 16 GB RAM এটাতে ইউজ করতে পারবেন। এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি 4000 টাকা। 4000 টাকা দিয়েই এই MSI 110M gaming মডেলের মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটাও হচ্ছে 6 এবং 7 জেনারেশনের Core i3, Core i5, Core i7 use করার মতো Asus Prime B250M এ মডেলের একটি মাদারবোর্ড। এটাতেও আপনারা M.2 স্লটের পাশাপাশি Type C, HDMI, VGA, DVI port available পেয়ে যাবেন। যারা মূলত হাই কনফিগারের ফাইলগুলো ট্রান্সফার করেন তাদের জন্যই এই টাইপ সি পোর্টগুলো কোম্পানি অ্যাভেলেবেল দিয়ে থাকে। এটাতে আপনারা 4টা র্যাম স্লট, চাইলে 16 জিবি করে 64 জিবি পর্যন্ত র্যাম এটাতে ইউজ করতে পারবেন। এই মাদারবোর্ডটার প্রাইস ধরা হয়েছে অনলি 5000 টাকা। 5000 টাকা দিয়ে এই মডেলের মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের GAB250 Finetech মডেলের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডের ভিতরে অনেকগুলো PCI EA স্লটগুলো দেওয়া আছে। যাদের মূলত এই পোর্টগুলো অনেকগুলো দরকার তারা চাইলে এই মাদারবোর্ডটি পারচেস করতে পারেন। এটাতে আপনারা 4টা র্যাম স্লটের পাশাপাশি VGA, DVI, 6টি USB port available পেয়ে যাবেন। এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি 6500 টাকা। 6500 টাকায় পেয়ে যাচ্ছেন, কিন্তু আজকের ভিডিও ডিসকাউন্ট উপলক্ষে এই মাদারবোর্ডে 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। অর্থাৎ 500 টাকা ডিসকাউন্ট দিয়ে এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি 6000 টাকা। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে MSI ব্র্যান্ডের B250M Pro VDH মডেলের একটি মাদারবোর্ড। এইটাতেও আপনারা 6 এবং 7 জেনারেশনের Core i3, Core i5, Core i7 use করতে পারবেন। র্যাম স্লট পেয়ে যাবেন 4টি। দেখুন মাদারবোর্ডের কন্ডিশন একদম ফুল ফ্রেশ লাইক নিউ।
এটাতে আপনারা VGA, DVI, HDMI, type C পোর্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলো হচ্ছে মাইক্রো এটিএক্স মডেলের মাদারবোর্ড। এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি ৫৫০০ টাকা। এরপরে যেই মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের B150M light ইলিফ মডেলের একটি মাদারবোর্ড। এটাতেও আপনারা 4টা র্যাম স্লট পেয়ে যাবেন এবং MSI number 1 in gaming logo design করা হয়েছে। এই ডিজাইনটার উপরে RGB LED করা হয়েছে, লাইট জ্বলবে অন অবস্থায়। এইটাতে আপনারা দুইটা গ্রাফিক্স কার্ড স্লটের পাশাপাশি একটি ডিভিআই পোর্ট, 4টি ইউএসবি পোর্ট পেয়ে যাবেন। ডিভিআই পোর্টের মাধ্যমে কনভার্টিং হয়ে আপনারা ভিজিএ অথবা এইচডিএমআই চালাতে পারবেন। এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি ৫০০০ টাকা। ৫০০০ টাকা দিয়েই এই গেমিং মডেলের মাদারবোর্ডটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে যে মডেলের মাদারবোর্ড দেখব, দেখুন একদম লাইক নিউ ফ্রেশ কোয়ালিটির একটি মাদারবোর্ড, গিগাবাইট গেমিং। এটার মডেল নম্বর হচ্ছে গিগাবাইট GF B250M gaming 3 মডেলের একটি মাদারবোর্ড। এটাতে একটি এনভিএমই স্লটের পাশাপাশি 4টা র্যাম স্লট, তাছাড়াও 6টি সাতা পোর্টের পাশাপাশি VGA, DVI, HDMI, multi USB, multi sound port available পেয়ে যাবেন। গেমিং 3 মডেলের মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন অনলি ৬৫০০ টাকায়। এরপরে যে মডেলের মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে MSI B250M mortar মডেলের একটি মাদারবোর্ড। এটাতে আপনারা 4টা র্যাম স্লটের পাশাপাশি HDMI, display, type C এবং মাল্টি সাউন্ড পোর্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দুইটা গ্রাফিক্স কার্ড স্লটের পাশাপাশি একটি এনভিএমই স্লট এবং 6-7 জেনারেশনের Core i3, Core i5, Core i7 use করতে পারবেন। দেখুন মাদারবোর্ডের কন্ডিশন একদম ফুল ফ্রেশ। এই মাদারবোর্ডের প্রাইস ধরা হয়েছে অনলি ৬৫০০ টাকা, কিন্তু আজকের ভিডিও ডিসকাউন্টের জন্য এই মাদারবোর্ডটি ধরা হবে অনলি ৬০০০ টাকা। ৬০০০ টাকা দিয়েই এই গেমিং মডেলের মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। যাদের মূলত কেচিং ছোট মাইক্রো এটিএক্স মডেলের মাদারবোর্ডটি প্রয়োজন, তারা এই মাইক্রো এটিএক্সের 6 এবং 7 জেনারেশনের মাদারবোর্ডগুলো নিতে পারেন। মাদারবোর্ডের পাশাপাশি যদি কেউ গেমিং এক্সট্রিম লেভেলের র্যাম নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন আমাদের কাছে কিন্তু হাই কনফিগারের ৩০০০ মেগাহার্টজ, ৩২০০ মেগাহার্টজ। আপনারা যারা ইউটিউবে পিসি বিল্ড টিউটোরিয়াল দেখেন তারা মূলত এই বাহিরের দেশের জি স্কেলের এবং কর্সিয়ারের বিভিন্ন ধরনের র্যাম দেখে থাকেন। এই ধরনের র্যামগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। এটা হচ্ছে ৩৬০০ মেগাহার্টজের 8 জিবি র্যাম। এগুলোতে 8 জিবি প্রো, এগুলোতে আপনার 8 জিবি লাইট জ্বলবে। র্যামগুলো দেখতে খুবই সুন্দর এবং আপনার পিসিকে খুবই আকর্ষণীয় করে তুলবে। এগুলোর পাশাপাশি দেখুন আরও কিছু গেমিং র্যাম রয়েছে, যেটা হচ্ছে ৪১৩৩ মেগাহার্টজের র্যাম। এটাতে আপনার ফুল 8 জিবি সম্পূর্ণটা আপ ডাউন করবে। এরপরে যে মাদারবোর্ডটা দেখবো এটা হচ্ছে অ্যাজরক ব্র্যান্ডের H310 CM HD V মডেলের একটি মাদারবোর্ড। অর্থাৎ এটাতে 8 এবং 9 জেনারেশনের প্রসেসর চালাতে পারবেন। এটাতে HDMI, VGA, DVI port available পেয়ে যাবেন। এই মাদারবোর্ডটার প্রাইস ধরা হয়েছে অনলি ৪০০০ টাকা। ৪০০০ টাকা দিয়েই 8-9 জেনারেশন প্রসেসর সাপোর্টেড motherboard নিতে পারবেন। এটাতে র্যাম চালাতে পারবেন DDR4 এর র্যাম। অ্যাজরকের পাশেই রয়েছে আসুস ব্র্যান্ডের প্রাইম H310 MFR 2.0 মডেলের একটি মাদারবোর্ড।
এটাও 8-9 জেনারেশনের মডেলের মাদারবোর্ড। এটাতে আপনারা ভিজিএ ইউএসবি পোর্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, র্যাম স্লট পেয়ে যাবেন DDR4-এর। এই মাদারবোর্ডটার প্রাইস ধরা হয়েছে অনলি 3500 টাকা। আসুসের পাশেই রয়েছে MSI ব্র্যান্ডের B360M Pro VH মডেলের একটি মাদারবোর্ড। এটাতে আপনারা M.2 স্লটের পাশাপাশি দুইটা র্যাম স্লট চাইলে 16 করে 32 জিবি পর্যন্ত ইউজ করতে পারবেন। ভিজিএ, HDMI, multi USB পোর্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই মাদারবোর্ডটার প্রাইস ধরা হয়েছে অনলি 5000 টাকা। এটাতে আপনারা 8-9 জেনারেশনের প্রসেসর ইউজ করতে পারবেন এবং DDR4-এর র্যাম ইউজ করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের, এটা গিগাবাইট B360 Aorus Gaming 3 WiFi মডেলের একটি মাদারবোর্ড। এটাতে আপনারা দুইটা NVMe স্লটের পাশাপাশি ওয়াইফাই পোর্টগুলো পেয়ে যাবেন। এটাতে চারটা র্যাম স্লটের পাশাপাশি HDMI, DVI, type C পোর্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলোই হচ্ছে গিগাবাইটের 8 এবং 9 জেনারেশনের processor supported, Core i3, Core i5, Core i7 এবং র্যাম স্লট চারটি, যেটাতে 16 জিবি করে 64 জিবি পর্যন্ত ইউজ করতে পারবেন। এই অরাস গেমিং 3 ওয়াইফাই মডেলের মাদারবোর্ডের প্রাইস ধরা হয়েছে অনলি 8500 টাকা। কিন্তু আজকের ভিডিও ডিসকাউন্টের জন্য এই মডেলের মাদারবোর্ডের প্রাইস ধরা হয়েছে অনলি 8000 টাকা। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে MSI ব্র্যান্ডের MSI Z390A Pro মডেলের একটি মাদারবোর্ড। এটাতে আপনারা একটা ওয়াইফাই স্লটের পাশাপাশি একটা NVMe slot এবং দুইটি গ্রাফিক্স কার্ড স্লট পেয়ে যাবেন এবং পোর্ট হিসেবে VGA, DVI, display, type C পোর্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন প্রো সিরিজ MSI মডেলের মাদারবোর্ড। এটাতে আপনারা 8 এবং 9 জেনারেশনের Core i3, Core i5, Core i7 use করতে পারবেন এবং র্যাম ইউজ করতে পারবেন DDR4-এর। দেখুন মাদারবোর্ডের কন্ডিশন ফুল লাইক নিউ। যারা মূলত ATX মডেলের মাদারবোর্ড পছন্দ করেন তারা মূলত এই ধরনের মাদারবোর্ডগুলো পারচেস করতে পারেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে MSI ব্র্যান্ডের Z370 Tomahawk মডেলের একটি মাদারবোর্ড। এটাতে আপনারা DVI, HDMI, type C, USB, multi sound পোর্টগুলো available পেয়ে যাবেন। এটাতে গ্রাফিক্স কার্ড স্লট পাবেন তিনটি এবং PCI ES slot পাবেন তিনটি এবং র্যাম স্লট পেয়ে যাবেন চারটি। তাছাড়াও M.2 slot পেয়ে যাচ্ছেন। এটাতেও আপনারা 8 এবং 9 জেনারেশনের Core i3, Core i5, Core i7 use করতে পারবেন। এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি 8500 টাকা, কিন্তু আজকের ভিডিও ডিসকাউন্টের জন্য এই মাদারবোর্ডটা নিতে পারবেন অনলি 7500 টাকা। 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এই মাদারবোর্ডের সাথে। দেখুন মাদারবোর্ডের কন্ডিশন একদম লাইক নিউ ফ্রেশ কন্ডিশন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে Asus ROG Republic of Gamers মডেলের একটি মাদারবোর্ড। এটা হচ্ছে রক স্টিক, এটার মডেল নাম্বার হচ্ছে স্ট্রিক B360F gaming মডেলের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা যখন অন করবেন এখান দিয়ে রিপাবলিক অফ গেমারের যে লোগোটা রয়েছে এখানে আপনার RGB colour change হবে। এইটাতেও আপনারা 8 এবং 9 জেনারেশনের Core i3, Core i5, Core i7 use করতে পারবেন এবং চারটি র্যাম স্লটের পাশাপাশি দুইটি গ্রাফিক্স কার্ড স্লট এবং চারটি PCI ES slot রয়েছে। পোর্ট হিসেবে type C, HDMI, DVI, display port, multi sound available পেয়ে যাবেন। এই মডেলের মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি 9000 টাকা। এটাই হচ্ছে 8-9 জেনারেশনের সর্বোচ্চ রিপাবলিক অফ গেমার স্টিক মডেলের সর্বোচ্চ বোর্ড। চাইলে এই বোর্ডগুলো আপনারা আমাদের থেকে পারচেস করতে পারেন। এই মাদারবোর্ডের সাথেও আপনারা ৫০০ টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। মাদারবোর্ডের পাশাপাশি আপনারা যদি আমাদের কাছ থেকে গেমিং কেচিং দিয়ে পিসি বিল্ড করে নিয়ে যেতে চান, সেই ব্যবস্থাও রয়েছে। আমাদের কাছে বিভিন্ন ধরনের কেচিং, গেমিং কেস, তাছাড়াও power supply, monitor, keyboard, mouse, সকল কম্পিউটার পারচেস কম্পোনেন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটাই হচ্ছে আজকের ভিডিওর সর্বশেষ আকর্ষণ। যারা মূলত ছোট কেচিং ইউজ করেন তাদের জন্যই নিয়ে এসেছে MSI B250i gaming pro AC মডেলের একটি মাদারবোর্ড। এটাতে এক্সট্রা ওয়াইফাই কার্ড লাগানো আছে, যেখানে আপনারা এন্টিনিয়ারের মাধ্যমে ওয়াইফাই তারবিহীন ইউজ করতে পারবেন। এটাতে DVI, HDMI, 6টি USB port available পেয়ে যাবেন। দেখুন মাদারবোর্ডের কন্ডিশন একদম লাইক নিউ ফ্রেশ গেমিং মডেলের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডের পিছন দিয়ে আপনারা M.2 use করতে পারবেন। খুবই মিনির ভিতরে মাইক্রো এটিএক্স এর খুবই স্লিম একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন অনলি ৫০০০ টাকায়। এটাতে 6 এবং 7 জেনারেশনের Core i3, Core i5, Core i7 use করতে পারবেন।
এখানে যত ধরনের মাদারবোর্ড দেখলেন এই সব মাদারবোর্ডের সাথেই আমাদের এক মাসের রিপ্লেসমেন্ট এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে দক্ষিণ পীরেরবাগ, আমতলা বাজার, মিরপুর 2, ঢাকা 1216। যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান আমাদের এই WhatsApp নাম্বারে অথবা ডাইরেক্ট সরাসরি ফোন দিয়ে অর্ডার করতে পারবেন। Google Map আমাদের লোকেশন দেওয়া আছে। আপনারা যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন তারা চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখতে পারেন প্রতিনিয়ত আমাদের নতুন এবং লেটেস্ট আপডেট ভিডিও দেখার জন্য। তো এই ছিল মূলত আজকের ভিডিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।